হ্যালো বন্ধুরা, সুপ্রভাত, গুড মর্নিং। Shaswati's dailyvlog-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। আর এখানে দেখুন পুজো আচ্ছা সব হয়ে গেছে, মৌ করেছে এই যে। আর আমি রান্নায় ঢুকে গেছি, ছেলে অফিস বেরোবে, তাড়াহুড়ো আছে। আর এখানে জল টল সব ভরাই দেখুন, ঘরের কাজও মোটামুটি হয়ে গেছে। আর এখানে আমি আজকের করব শুক্তো, তার আয়োজন করে ফেলেছি। এই যে শুক্তো আমার কর্তা সব কেটে দিয়ে গেছে। এই যে উচ্ছে এগুলো করব, বড়ি এসব করবো। আর এখানে সব বাটনাগুলো মিক্সিতে সব করে রেখেছি, যদি কারেন্ট অফ হয়ে যায় ওই ভয়ে। আর এখানে চা। তাহলে দেখতে থাকুন ব্লগটা, আশা করছি ভালো লাগতে পারে। দেখুন আপনাদের সঙ্গে কথা বলছি আর এদিকে কাজও করে নিচ্ছি। আর এখানে তেলটা বসিয়ে দিচ্ছি, মাছ ভাজা হবে আর শুক্তো হবে। এই যে তার আগে এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর শুক্তোটা হওয়ার জন্য আগে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। খুব ভাজলে হবে না, মোটামুটি ভেজে তুলে নিতে হবে, কারণ পুড়ে গেলে হবে না। বড়িটা ভাজা হয়ে গেছে, দেখুন তুলে নিচ্ছি। এখানে আগে উচ্ছেটাকে ভেজে নিচ্ছি। উচ্ছেটা ভেজে নিয়ে ঘরের কাজগুলো সেরে নিচ্ছিলাম, সেটা আর আপনাদের দেখানো হয়নি। উচ্ছেটা ভাজতে ভাজতেই চলে গেছিলাম। এখানে দেখুন নুনটা দেয়া হয়ে গেছে, আর মাছেতেও নুনটা দিয়ে দিচ্ছি, পোনা মাছ। আর এখানে দিয়ে দেবো হলুদ মাছেতে। আর এতেও এতে কোনো হলুদ টলুদ কিচ্ছু দেবো না, দিয়ে ভালো করে আগে উচ্ছেটাকে ভেজে নিচ্ছি। উচ্ছেটাও ভাজা হয়ে গেছে, এর মধ্যেই দিয়ে দিচ্ছি সাইড করে সব রকম সবজি, যা যা দেয়, ডাঁটা, তারপরে হচ্ছে বেগুন, সব রকম দিয়ে দিয়েছি, রাঙালু, বড়ি দই, লাস্টে বড়িটা দিয়ে দেবো, মানে একটু আগে বড়িটা দিয়ে দেবো। তাই এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশি ভাজার দরকার নেই, কারণ শুক্তো এতে খুব বেশি সবজিটা ভাজে না, মোটামুটি একটু ভেজে নিলেই হবে। আর এর মধ্যে পোস্ত আর সর্ষে দিয়ে দেবো, হ্যাঁ, তার মধ্যে একটু আদাও যাবে। আর এখানে দেখুন চিনিটা দিয়ে দিচ্ছি, আমাদের একটু শুক্তো মিষ্টি মিষ্টি খায় আর কি, তাই জন্যে আমাদের শুক্তোটা একটু মিষ্টি করলাম। আর এখানে নুনটা দিয়ে দিয়েছি।
দিয়ে একটু ভালো করে নাড়াচাড়াগুলো করে নেবো নিয়ে। আর এবার দিয়ে দেবো আপনার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর একটু ধনে জিরে দিয়ে দিচ্ছি। এখানে দেখুন পোস্ত আর সর্ষেটা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। এদিকে ভাতটা হয়ে গেছে, এবার নামাবো। আর মৌ বললো, মামুনি তোমার হাতে ব্যথা, সরো আমি নামিয়ে দিই, বলে ওই নামিয়ে দিচ্ছে। আর এদিকে আমি দেখুন পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবারে জল দিয়ে দেবো, গরম জল দিয়ে এটাকে চাপা দিয়ে খানিকক্ষণের জন্য রেখে দেবো। আর এদিকে মৌ ভাতটা নামিয়ে নিচ্ছে, আর আমি এদিকে একটু জল দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে নিচ্ছি পোস্ত এটা পোস্ত আর সর্ষে দিয়ে। আর এখানে একটু গরম জল দিয়ে দিলাম। খেতে কিন্তু ভালোই হয়েছে, আমি টেস্ট করে দেখলাম নুন চিনিটা ভালোই হয়েছে। বড়িটাও ছেড়ে দিলাম। মাছটায় নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে এবারে তেলেতে ছেড়ে দেবো। তেলটা গরমও হয়ে গেছে, আর ওইদিকে তো শুক্তোটা চলছে। আর এখানে দেখুন মাছ কটায় সবটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এবার চাপা দিয়ে মাছটা হতে দেবো। আর এদিকে শুক্তোটা দেখুন হয়েই এসছে, এর মধ্যে একটু দুধ দিয়ে দেবো, আর দিয়ে দেবো গরম মশলা একদম ছিল না, ওই জন্যে ঘি দিয়ে দেবো। এখানে দেখুন এবার দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিলে একটু বেশ কালারটা ভালো আসে, তাই জন্য এটা দিয়ে দিলাম। আর এটা চাপা দিয়ে দিলাম একটু। দেখুন ঘর পুরো ক্লিন হয়ে গেছে। আজকের মাদুরটা পেতে দিয়েছি, ভালো লাগছে। আর এই যে এখনও কাজের বউ আসেনি, আসবে, মানে ঘরটার মুছতে এখনও আসেনি, এইবার আসবে। কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, দেখুন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এই যে উঠোন পুরো ভিজে, দেখছেন বৃষ্টি পড়ছে, টোপানি পড়ছে। জামা কাপড় তো মেলতে পারিনি, ওপরে মেলা হয়েছে, ওপরে বারান্দায়। আর কি করা যাবে, কিছু করার নেই। আর মোটামুটি কমপ্লিট। এখানে ছেলের ভাত মাছ সব গরম করে রাখা আছে, খাবে। আর তো পুজোর হয়ে গেছে জানেন। বন্ধুরা এখানে শুক্তোটা হয়ে গেছে কমপ্লিট, এবার নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলছি, একটা বড় জায়গাতেই নামাচ্ছি শুক্তোটা, একটু বেশি হয় তো।
এই এটা একটু আমের চাটনি বসাবো। এই যে তাহলে শুক্তোটার লুকটা দেখুন, এই ভালো হয়েছে। গুড় দিয়ে করে নেবো আমটা। আর এদিকে মাছটা একবার উল্টে দিয়েছি, আর একবার উল্টে দিচ্ছি। একটু কড়া করে না ভাজলে না আমাদের বাড়িতে কেউ খেতে চায় না মাছ, বলে আঁশটানি লাগছে। একটু আমাদের কড়া করেই ভাজা হয়। আচ্ছা, এখানে গরম জলটা দিয়ে দিচ্ছি অল্প, সেদ্ধ হবে তো। আর এখানে দুটো টমেটো দেবো। দুটো টমেটো দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দেবো তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য, চাপাও দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিচ্ছি, যেহেতু টমেটো আছে তো নুনটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে মাছটা চলছে। একটা আলু শুধু দিয়ে দেবো, একটা না আধখানা আলু, সব পড়ে থাকে নয়তো আলু কেউ খায় না। হাতের জন্য আলুও কাটতে পারছি না, এত ব্যথা। হয়ে গেল। এটাকে এবার কেটে দিয়ে দেবো। কোথায় রাখলাম, এটা মাছে দেবো।
আমাদের সবাই অল্প আলুই খায়, খুব বেশি আলু খায় না, বুঝলেন। এটা একটু চাপা দিয়ে দিলাম তার মধ্যে। আর এই মাছটা ভাজা হয়ে গেছে, দাঁড়ান মাছটা দেখতে পাচ্ছেন না, দাঁড়ান এক সেকেন্ড। আসল রান্নাঘরের জায়গাটা খুব শর্ট তো, ওর মধ্যেই আমি রান্না আপনাদের দেখাই। ট্রাইপডটা রাখার জায়গাটা খুব কম, ওই জন্যেই মানে অসুবিধে হয়, তার মধ্যেই অ্যাডজাস্ট করে নিয়ে চালাই। আচ্ছা, এখানে আলুটা দিয়ে দিচ্ছি, কেটে ধুয়ে রেখেছি। এবারে দিয়ে দেবো ধনে, জিরে, কাশ্মীরি লঙ্কা, হলুদ আর একটু ফোড়ন, 5 ফোড়ন দিলাম। এখানে হয়ে গেছে। এবার দিয়ে দেবো নুন, একটু কমিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম। এই দেখুন এখানে চাটনিটা হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, একবার খুলে দেখে নিয়েছি আমি অলরেডি। আর ওর ওপর দিয়ে ভাজা মশলাটা দিয়ে দেবো, 5 ফোড়ন আর কি গুঁড়ো করা ছিল সেটা দিয়ে দেবো। আচ্ছা, আর এখানে হচ্ছে মাছের ডালনাটা হয়ে গেছে। আর এবারে টুকটাক যেগুলো আছে সেগুলো তুলে ফেলবো। দেখুন নাতনিকে স্কুল থেকে আনতে যাচ্ছি, আর টোটোয় যাচ্ছি। টোটোর রাস্তা যা, রাস্তা যা, টোটো আর কি করবে বলুন তো। দেখুন বৃষ্টির জল হয়ে পুকুরটা কত ডুবু ডুবু হয়ে গেছে, কি ভালো লাগছে না দেখতে। আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আমার নাতনিকে আনতে যাচ্ছি স্কুল থেকে। দেখুন নাতনিকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছি, আর ওর কি মজা, ওই দিকটা একা একা বসেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, একেবারে সন্ধ্যেবেলা হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। যাব একটু ডাক্তারের কাছে। এদিকে রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করে ফেলেছি। আর এদিকে দেখুন না বৃষ্টির জন্য রেনকোট রাখা, এদিকে নাতনিকে ড্রেস পরানো হচ্ছে। আমার সঙ্গে একটু ডাক্তারের কাছে যাবে, চোখের ডাক্তার। আমার কর্তাও বেরোচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং।
আমি একটু ডাক্তারের কাছে যাচ্ছি, চোখটা একটু ডিস্টার্ব করছে, এদিকের চোখটা কি ব্যাপার বুঝতে পারছি না, যাই হোক ওই জন্যে ডাক্তারের কাছে যাচ্ছি। আর এই গুঁড়িটাকেও নিয়ে যাব, এই যে এটার মাথা ব্যথা করছে কেন দেখতে হবে, যাই ডাক্তারের কাছে একটু নিয়ে যাব, আমারটাও দেখিয়ে নেবো, ওকেও দেখিয়ে নেবো।
দুজনকে দেখে নেব।
হ্যাঁ,
মাথা ব্যথা আমাকে দেখে নেবে।
হ্যাঁ,
তোমাকেও হাতে ব্যথা নিয়ে নেবে।
না আমার চোখে,
চোখে ব্যথা নিয়ে নেবে।
শুনছেন কথা?
হ্যাঁ,
টগরির টুকটুক করে কথা বলে।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চালিয়ে দাও, পাম্পটা চালিয়ে দাও।
চালিয়ে দাও।
বাইরে বৃষ্টি পড়ছে, সমানেই বৃষ্টি পড়ে যাচ্ছে। তা আমরা অটো করেই যাব, বুঝলেন? তাহলে রিজার্ভ করাই আছে।
রিজার্ভ করাই আছে।
এই যে মৌরানিকে এবার সামনাসামনি দেখুন, এইবার ও ভালো ড্রেস পরে আছে, ও নাইটি পরে স্বাচ্ছন্দ্য বোধ করে না তো, ওই জন্য ক্যামেরার সামনে আসে না। এই যে মেয়ে চুল বেঁধে দিচ্ছে। তাহলে যাই ডাক্তারের কাছ থেকে ঘুরে আসি, এসে তারপরে ব্লগটা শেষ করব, আপনাদেরকে জানাবো কি হলো না হলো করে ব্লগটা শেষ করব।
এই তো আমি তোকে ছেড়ে দিয়েছি চুলগুলো, যেগুলো নিচে আছে এখানটা বেঁধে।
কারণ আজকের হয়তো ব্লগটা আবার ছাড়তে অনেক দেরি হয়ে যাবে, জানি না কি, মানে টাইমের আমার যা গন্ডগোল হয়ে যাচ্ছে না, একের পর একটা, এই হচ্ছে ব্যাপার, মানে বাধা এসে যাচ্ছে অনেক। ডাক্তারের কাছে দেখুন চোখে ড্রপ দিয়ে বসে আছি। আর এই দেখুন রাত্রে খিচুড়ি হচ্ছে গোবিন্দভোগ চালের। এখানে আলু কেটে রেখেছি, এখানে পরিষ্কার জায়গা, কিন্তু কিছু মনে করবেন না, কেটে পরিষ্কার জায়গাতেই রেখেছি, কড়া বসিয়ে দিয়েছি। আজকের হবে রাত্রিরে খিচুড়ি। আর এইভাবে দেখুন আজকের গেট আপটা একটু চেঞ্জ করেছি ডাইনিংয়ে। এই যে সোফাটা, বড় সোফাটা এদিকটায় দিয়েছি, আর এইখানে হচ্ছে ঠাকুরের ওই জিনিসটা মানে তাকটা তুলে দিয়েছি, আর ওখানে ফুলের বোকেটা রেখে দিয়েছি, মানে ফুলদানিটা আর কি। আর এখানে ঠাকুরটাকে একটু সরিয়ে দিয়েছি, আর এখানে ছোট সোফাটা শিফট করে দিয়েছি। এক্ষুনি ডাক্তার দেখিয়ে এলাম চোখের জন্য। এই যে দেখছেন চোখ ফুলে আছে, অ্যালার্জি হয়েছে, ইনফেকশান হয়ে গেছে চোখে আমার, ওই জন্য এই যে ফুলে আছে দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো সব ফুলে আছে। তারপরে চোখে ড্রপ টপ দিল, এখন একটু দেখতে খুব অসুবিধে হচ্ছে আমার, কারণ চোখে 3 রকমের ড্রপ দিল এখন, মানে ডাক্তারের সামনেই দিল, দিয়ে পরীক্ষা করলেন ডাক্তারবাবু। আর চোখটা একটু ঘোলা ঘোলা লাগছে, অসুবিধে হচ্ছে, মানে কি করে এডিট করব কে জানে, জানি না, খুব ঘোলা ঘোলা লাগছে, অসুবিধে হবে হয়তো, তবুও মার্জনা করে দেবেন যদি ভুলভাল হয়।
তাহলে খিচুড়িটা আজকে বৃষ্টির দিন খিচুড়ি হচ্ছে। তাহলে এখানেই আমি ব্লগটা আজকে শেষ করছি বন্ধুরা। এই যে দেখছেন ইনফেকশানের চোখটার কি অবস্থা, এদিকে চোখের অবস্থা, এর জন্য মলম দিয়েছে আর ড্রপও দিয়েছে। আর এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আচ্ছা, তাহলে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমিও সুস্থ থাকবো, ভালো থাকবো। আর লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন চ্যানেলটাকে। হ্যাঁ।